তো ডিমের কোরমা করবার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। ডিমগুলোকে আমি একটু কাট করব যাতে মশলা ভেতরে ভালোভাবে ঢুকে যায়। ডিমগুলো কাট করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি। আমি সাদা তেল দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেলেও রান্না করতে পারবেন। এবার আমি বেরেস্তা করে নেব। বেরেস্তার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ ভালো করে ভেজে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। ডিমগুলো আমি নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে ওই তেলের মধ্যেই ভেজে নেব। বন্ধুরা, ডিমের কোরমা খুব অল্প সময়ে তৈরি করা যায়। ইতিমধ্যেই আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। ডিমের কোরমা বানানোর জন্য যে মশলাগুলো লাগবে আমার, সেগুলো আমি তেলে ভেজে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মশলা বানানোর জন্য যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলি হলো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, কাজু বাদাম, শুকনো লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, লবঙ্গ, এলাচ, দারচিনি, রসুন, আদা। এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। একটু হালকা ভাজার পর এটা আমি তুলে নিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দেব এক চামচের মতো ঘি। কড়াইয়ে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গরম মশলা থেকে একটু সেন্ট বেরোলে কোরমার জন্য যে মশলাটা আমি মিক্সিতে বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, ছোট চামচের হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার ভালো করে সমস্ত মশলা একবার ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলার ওপরে এরকম তেল ছেড়ে আসবে তখন দিতে হবে দই। দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দই দু থেকে তিন চামচের মতো দই দিয়েছি আমি।
এবার দইটা দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। মশলা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেব। এবার হালকা হাতে আমি একটু ওলট পালট করে দেব। এবার এক চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দেব আমি, আর দিয়ে দেব ওপর থেকে একটু ধনে পাতা কুচি। এবার ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল ডিমের কোরমা। এরপর দিয়ে দেব বেরেস্তা, যেগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম। বন্ধুরা, আপনারাও যদি ঠিক এইভাবে বাড়িতে বানাতে চান, চটপট এই ভিডিওটিকে একটি লাইক করুন আর কমেন্ট করুন আর প্রচুর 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 শেয়ার করুন। নিত্য নতুন এরকম সুস্বাদু রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন আর আমার সাথে থাকুন।